সারা পৃথিবীর শান্তি কোথায় আছে জানেন? সারা পৃথিবীর শান্তি আছে ঘরের স্ত্রীর কাছে। যদি কাইজা লাগে একবার, তাহলে দেখবেন যে সারাদিন মুখ বাগুন বেগুন হয়ে গেছে, যার সাথে না তার সাথেই খালি লাগে গেছে আর কি। ওই যে আসল কথা হলো ঘরের বউর সাথে যেটা ঠোকাঠুকি লাগছে। একজনে বাইরে আইসে তো দোস্ত জিজ্ঞেস করছে, মুখ বেজার কে? কয়, বেজার কি করুম, বাড়িতে যাওয়াই যায় না। কয়, কি হইছে? গেলেই খালি কয়, ইটা দাও, ওটা দাও, মুখটা দাও, তমুকটা দাও, কিনে দাও, টাকা দাও, পয়সা দাও, আছেই কের কের সবসময়। কয়, এই পর্যন্ত কয় লাখ দিছেন? একটাও দিই নাই। টাকা কামাইতে যে কষ্ট, খালি চাইলেই টেকা দেবো না, কামাই নৌকা বাবার বাড়িতে তো কয় টাকা আনছে, জীবন ভরে সংসার চালিয়ে এলাম, খালি কয় টেকা দাও, টেকা দাও, একটাও দেয় না এই পর্যন্ত। আর কিছু কিছু টাকা দিয়েন সদকা হইব, সুবহানাল্লাহ। আর বন্ধুর সাথে, পরিচিত মুসলমানের সাথে একটু কথা দিয়া যদি তার একটু খুশি করতে পারলেন, তাহলে এটাও সদকা। মুখ থাকে বাগুন বেচা করে, কত যে এলেম আছে হার, কত যে মাসআলা জানে, কত যে জ্ঞান, কত যে বুদ্ধিজীবী, কত যে রাজনীতি জানে, চাপাই যায় না কাছে। কেমন ধরনের কথা এটা? হাসি খুশি থাকবেন। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসি খুশি থাকতেন। যে মৌলানা, যে আলেম মুখে হাসি খুশি নেই, তার সুন্নতের খেলাফ। কথা ঠিক কিনা কন? এটা আবার কোন ধরনের কথা? মুখে হাসি না আসে, দুই আঙ্গুল দিয়ে গালটাই না ধরে, একলাই দাঁত বাইরে। কথা ঠিক কইছি কিনা কন? একটা মুসলমান মুসলমানের সাথে দেখা হইলে সালাম দেন, ভাই কেমন আছেন, বাড়ির খবর টবর কি ভালো নাকি? হ্যাঁ, আছি ভালোই। শরীরটা ভালো? হ্যাঁ, ভালোই। দু একটা কথা বলে একটু খুশি করেন। তা না থুইয়া কথা জিজ্ঞেস করে, কি খবর, আসলেন কোত্থেকে? মুখটা তো দেখা যায় একবারে চুরের নাগাল হয়ে গেছে গা, কই গেছিলেন? ব্যবসার খবর টবর কি? এই উল্টা পাল্টা কিছু কথা লোকটা মনটার একটু ভেঙে দিল। কে একটু ভালো কথা বলা যায় না? বলেন না কেন যে ভালো আছেননি? আগের থেকে তো শরীরটা ভালো দেখা যায়, সুন্দরী দেখা যায়। যাক, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালোই রাখছে। তে তো লোকটা খুশি হয়। তা থুইয়া চেহারাটা জানি কেমন দেখা যাইতেছে, বাগুন বেচা, বাগুন বেচা, কিলগোতা খাইছে নাকি কোনো জায়গায় যায়, হ্যাঁ, আগে যেরকম দেখছিলাম সেরকম নাই, শেষ হয়ে গেছে একেবারে। এইটা ওটা হেন তেন কইয়া লোকটা একটা চিন্তা ধরাই দিল। এটা আবার কোন ধরনের কথা? এক তারিখে এক লোক আসছে মানিকগঞ্জ দরবার শরীফে, নতুন মানুষ, পীর সাহেব দেখ ফেরাইছে। আমার পিতার কথা, উঁচা লম্বা, স্বাস্থ্য মাস্থ্য ভালো। এই পীর দেখার আসছে, শুনছে, তে বসছে। তা আব্বা আবার কথায় কথায় বলতেছেন কি যে অনেক দূর থেকে বোধ হয় আসছেন, এই একটু বিশ্রাম করেন, কিছু খাওয়া দাওয়া করেন। কয়, না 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 হুজুর, খাইছি, বিশ্রাম করা লাগবে না, আমি একটু দেখতে আসছি আপনাকে, একটু ই করতে আসলাম, আর যদি ভালো লাগে তাহলে মুরিদ হওয়ার নিয়ত করছি, অনেক দরবারেই গেছি। এই তখন আব্বা বললেন যে হ্যাঁ, আমরা তো কোন রকমে ঘুরি গাড়ি খাই, দু একটা কথাটা তো আল্লাহ পাকের রাস্তায় বলি আর কি, মানুষ না চলি। এই তা আপনার বাড়ি কোথায়? আমার বাড়ি অমুক জায়গায়। কয়, আপনার তো একটা জিনিস খুব ভালো লাগতেছে আমার। তা আমি তো সামনেই। সে লোক কয়, হুজুর কি ভালো লাগতেছে কোন? কয়, আপনি যেরকম উঁচা লম্বা দেখা যায়, এই আপনার দাঁতগুলো ফাঁকা ফাঁকা সুন্দর, এই এটা গুস্ত টুস্ত বাঁচবো না, খাইয়ে পারবেন সুবিধা মতো। এই কয়, দাঁতগুলো সুন্দর ফাঁকা, দাঁতগুলো পরিষ্কারই রাখছেন আপনি, তাই না? কয়, না হুজুর, আমি দাঁত পরিষ্কারই রাখি আর কি। এই কয়, আপনার একটা মানুষ পাইলাম, আপনি আমার দাঁতের প্রশংসা করলেন, যেই দেখে হেই কয় দাঁত এত ফাঁকা কে? আব্বা কয়, ওরা তো ভুলের মধ্যে আছে, ওরা তো বুঝে না। আমার এরকম যদি ফাঁকা দাগ থাকতো তাহলে আর খিলার লাগতো না আমার। পরে এই লোক দুই এক কথা শুইনা কা, হুজুর আইছিলাম তো, তেলে আর যাবো না, মুরিদ বানিয়ে দেন আমার। আব্বা মুরিদ বানিয়ে দিল, জিকির না চলে গেল। তারে যদি আপনি কইতেন যে আপনার দাঁত করে কেমন দাঁতে ফাঁকা ফাঁকা, ভাল না, একটু জোড়া টোড়া হইলে একটু সুবিধা হইতো আর কি, এরকম দাঁত তো ভালো, হে মুরিদ হইতো আপনারে, হে কি আপনার ভালো কইতো? কথাবার্তা একটু এমন ধরনের কেন? কথাবার্তা আলাপ আলোচনা সাবলীল থাকুক, সুন্দর থাকুক। এখন কি হয়েছে, খালি মারামারি, তাই না? মারামারি, কিলাকিলি, গুতাগুতি, কে কারে কাফের, কে কারে ভণ্ড, হ্যান ত্যান, এই সমস্ত শুরু হয়ে গেছে গা। কিছু কিছু মানুষ আবার গুলিস্তান থেকে কাফের লেখা চশমা কিনছে, কিনা কাফের লেখা চশমা চোখে পড়ছে, পইরা যত মানুষ দেখে সব কাফের দেখে খালি। এই খালি খালি কাফের কাফের ফতোয়া দিতেছে খালি, কথায় কথায় খালি কাফের। কাফের কি এত সোজা জিনিস? আল্লাহরে যে বিশ্বাস করে, রসুলরে বিশ্বাস করে, পরকালে বিশ্বাস করে, হে আবার কাফের হয় কোন জায়গার থেকে? নামাজ পড়ে নাই, তাই না? এমনকি যে নাকি ঠাকুরের সামনে ঠাকুর পূজা করে, লাফালাফি পারে, সেও তো কাফের না। সে কি? সে হলো মুশরিক। তার মানে শিরক স্থাপন করে, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহর সামনে দেবদেবীরও উপাসনা করে, শিরক করে, সে তো আর কাফের না, সে তো মুশরিক।
তো অন্তত পক্ষে যারা মুসলমান আছে তারা যদি পূজা মণ্ডপে না যায়, নামাজ পড়ে না, এই কিন্তু রসুলকে তো ভালোবাসে, কথা ঠিক না? রাসুলকে ভালোবাসে, আল্লাহকে ভালোবাসে, পরকালকে ভালোবাসে, ফেরেশতা করলে বিশ্বাস, হ্যাঁ কাফের হইল কোন জায়গার থেকে? এই এক দল আমাকেও হারা বাংলাদেশ বলো কাফের করে। শুনলাম বিভিন্ন জায়গাতে যাই ধাক্কা খাই, আমরা বলো কাফের। খেয়াল মনে মনে কয় কাফের হলে তো ভালো কাফের, নামাজ পড়ি, এই জোহর নামাজ পড়ছি, মেসাক করছি, এই যাই কিছু হোক, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি, যেরকম সুবহানাল্লাহ। ইসলাম শিখাইছে আচরণ বিধি। আমার বাপের কাছ থেকে গেলে আমি শিখছি। আমি তখন ইউনিভার্সিটিতে ক্লাস করে শাহবাগ মোড়ে খাড়াইছি, এমন সময় এক প্যান্ট শার্ট পরা এক লোক, এই উঁচা লম্বা, এই মোষ, এখান থেকে মুখের অর্ধেক মুছও নাই, দাড়িও নাই, আর ডাইন মেরায় মুছ এমনি করে বাগানি দেয়, সেই পর্যন্ত মানে বাঘে উঠেছে মুছ, আর এটুকুর দাঁড়িয়ে আছে, এটুক এটুক মুছ আছে। দেখছেন নি কোনোদিন এরকম? তাহলে গল্প করেন। তা আমি দেখে চাই আর মাঝে মাঝে চাই, হে আবার যখন আমার দিকে চায় আমি তখন ঘুরে আরেক পেলে চাই। আমার যে এরকম উঁচা লম্বা দেখা যায়, আমার টিভিতে দিলে তো আমি শেষ। এই উঁচা লম্বা, বড় বড় চোখ। আমার সাথে আরো দুইজনও চাইছে। আমি মনে মনে করলাম, আমি আবার বাস ওইটা ওই যে শুক্রাবাদ শেখ সাহেবের বাড়ির ওখানে নামো, আমার বোনের বাসায় যাবো। তা আমি নিয়ত করছি এই লোকে যে বাসে উঠবো ওই বাসেই আমি উঠবো। গাবতলি আর শুক্রাবাদ আর ধামরাই নাই, সাবান নাই, জেনে যায় ওরা সাঁতরা সিটেই বসো, দেখতে দেখতে যা। এরকম তো আমি দিই নেই কিন্তু, এরকম কালা মুস, এরকম মুস এনে বাগানি দিছে, দাঁড়িয়ে এটুক আছে, এমনি একটুক নাই। আমার সাথে যে এক লোক হেরমের ইউনিভার্সিটির ছাত্র কিনা, আমার কাছে এসে কইতেছে, আমার কাছে এসে বলতেছে ওই লোকের দিকে তাকাইয়া কয়, শালার শালা কেমন মুস রাখছে। আমি আস্তে আস্তে শুনবো, শুনলো বলে আরে বক্সিং দেবো একবার। কয় হুনুক গা। এই লোক কোন শীত গ্রীষ্ম কোনো দিকে খেয়াল নাই, আমরা তাকাইতেছে আর মানুষ তাকাইতেছে, হের মধ্যে খাড়িয়ে রয়েছে। বাস আসলো, আসতে পারে হে উঠলো, আমিও হে বাসে উঠলাম। হে যে সিটে উঠতো আমি হেই সিটে উঠে বইছি।
তারপরে সিটে বসে মাঝে মাঝে এমনি করে তাকাই, আমার এদিকে তাকাই, আমি গেলে হাসতাছি আর মনে মনে ভাবি তো ভুল করলাম, হে যদি আমার গলার মধ্যে টিভি দিয়ে বসে আমি কি করবো তাহলে। পরে যখন আমি দু একবার তাকাইছি, হুজুর কিছু দেখেন না, আমাকে খাইছে তো। এখন না দেখতেছি যে এত সুন্দর মোষ এরকম বাগানে দিছেন, এক মোড়া দাঁড়িয়ে আছে আরেক মোড়া নাই, সবাই তো এসে দেখতেছে, আমিও দেখতেছি। কয় খারাপ লাগে না ভালো লাগে? আমাকে যদি কই যে খারাপ লাগে তো এই তো আমার কি লাগবে? আমাকে না ভালো লাগে, ভালো লাগে দেখে তো আমি আপনার সাথে সিটে ভিতরে বুঝছি দেন না আপনি। কয় তাই নাকি? কয় হুজুর হ্যান্ডশেক করি। আমারে দইটা যাকি যে কয়টা দিল না, আমার ডেনা নড়ে আলাইছে। এই কয় আমি একটা মানুষ আপনাদের পাইলাম, আপনি আমার মুখ দেখে ভালো বললেন, হ্যাঁ? কোন শালা শালা আমারে ভালো কয় না, হ্যাঁ খালি কই যে কেমন মুছ রাখছে, ডাইনে আছে তার বামে নাই। কয় আমার গ্রামে এই অশান্তি, আমি এই শরম লজ্জা শ্বশুর বাড়ি আমি যাইতে পারি না, আমার মেয়ে আছে পোলা আছে, খালি কয় আব্বু তুমি কেমন মুছ রাখছো, ডাইনে আছে বামে নাই। কয় কি এক অসুবিধা, কিন্তু আমারও যে চাপছে এই মোষ আমি আর কাটব না, যা রাখছি রাখছি। পরে যাই একটু খাতির হইলো আর কি। পরে কয় কয় হুজুর আপনি আমার বাসায় লন যায়। আমাকে হ্যাঁ বাসায় নিয়ে আবার যাতাতে ধরো গলার মধ্যে ভালো হয়েছে। পরে তাহলে এই লোকটারে আল্লাহ পাকের রাস্তা আনতে মুরিদ করতে কি আমার সময় লাগতো? এই একটা মানুষকে ভালো বলেন, সুন্দর বলেন, তারপরে এই এলাকাতে শান্তি বিরাজ করবে। ভালো বলতে বলতে সমাজটা ভালো হয়ে যাবে, খারাপ বলতে বলতে সমাজটাই খারাপ হয়ে গেছে। এই উদারতা, এই মহত্বতার হিসাবপত্র কে শিখাইছেন? যিনি এই মানুষের মালিক, মহান মাবুদ। লা তাস্তাবিল হাসানাতু ওয়ালা সাইয়্যাতু ইদফা বিল্লাতি হিয়া আহসান ফাইজাল্লাযী বাইনাকা বাইনাহু আদাওয়াতুন কাআন্নাহু ওয়ালিয়ুন হামীম। আল্লাহ পাক কোরআনুল কারীমের মধ্যে ইরশাদ করেন, তোমাদের দুইজনের মধ্যে যদি বিবদমান হয়ে যাও, যদি তর্ক বিতর্ক লিপ্ত হয়, একজন আরেকজনের বাড়িতে উপঢৌকন গিফট পাঠাইয়া দাও, তোমাদের চরম শত্রুতা বাদ হয়ে চরম পরম বন্ধুতে পরিণত হয়ে যাবে। কে শেখাইছেন? কোরআন না পড়লে কিছুই পাওয়া যাবে না। কোরআন নাই যেখানে, অন্ধকার আছে সেইখানে। কোরআন আছে যেইখানে, আলো আছে সেইখানে। যেরকম সুবহানাল্লাহ।
অতএব অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার জন্যে একটাই বাতি, সেটা হলো আল কোরআন আল করিম। জোরে কন সুবহানাল্লাহ। এই জন্য কোরআনুল কারিম নাজিল হয়েছে গাছের উপরে, কোরআনুল কারিম নাজিল হয়েছে পানির উপরে, কোরআনুল কারিম নাজিল হয়েছে আকাশে, কোরআনুল কারিম নাজিল হয়েছে জমিনে, কোরআনুল কারিম নাজিল হয়েছে পাহাড়ে। লাউ আনজালনা হাযাল কুরআন আলা জাবালিন লারাআইতাহু খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এ কোরআন যদি পাহাড়ে নাজিল হইতো, অবতীর্ণ হইতো, তোমরা দেখতে টুকরা টুকরা দীর্ণ বিদীর্ণ হয়ে যেত। এ কোরআন নাজিল হয়েছে মানুষের উপরে। সুবহানাল্লাহ। তাহলে তিনি কেমন মানুষ? তিনি আল্লাহর বন্ধু। জোরে কন সুবহানাল্লাহ। কোরআন নাজিল করে আল্লাহ পাক বলেন, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। ও নবী, তোমার উপরে কোরআন নাজিল করেছি যাতে করে তুমি মানুষদেরকে অন্ধকার থেকে আলোর দিকে নিয়ে যাবে। জোরে কন সুবহানাল্লাহ। কত সুন্দর কথা। যত অন্ধকার আছে সব আলোকিত হবে, করবেন আল্লাহ পাক, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোরআনের মাধ্যমে। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ইন্নাহু লাকুরআনুন কারীম ফি কিতাবিম মাকনুন লা ইয়ামাসসুহু ইল্লাল মুতাহহারুন। এমন পবিত্র কিতাব ওযু ছাড়া স্পর্শ করো না। আর এই কোরআন মানুষকে দিয়েছে মানবতা, কোরআন মানুষকে দিয়েছে অন্ধকার থেকে আলো, কোরআন মানুষকে দিয়েছে জীবিকা, কোরআন মানুষকে দিয়েছে গরিব থেকে ধনী হওয়ার পন্থা। জোরে জোরে কন সুবহানাল্লাহ। ওয়া ইন তাইফাতানি মিনাল মুমিনিনা ইকতাতালু ফাসলিহু বাইনাহুমা। যখন কোনো মুসলমান মুসলমানের মধ্যে বাদানুবাদ হয়, তর্ক বিতর্ক হয়, তখন তোমরা তৃতীয় পক্ষ যেয়ে সেখানে সন্ধি করায় দাও। জোরে কন সুবহানাল্লাহ। সন্ধি করায় দাও। আল্লাহ পাক আমাদেরকে যেন কবুল করে নেন। কোরআন, আপনি কোরআনকে যদি মানেন, দেখে দেখেই মানবেন। কোরআন দেখতে গেলে রসুলকে দেখতে হবে। সাহাবাজবান বলতেছেন, হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলাকে প্রশ্ন করা হয়েছে, রাসূলের চরিত্র কেমন? আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা উত্তর দেন, কোরআনের চরিত্র তেমন। জোরে কন সুবহান। কোরআন যা, চরিত্র যা, রাসূলের চরিত্র তাই। জোরে কন সুবহানাল্লাহ।
অতএব এ কোরআনুল কারীম যার উপরে নাজিল হয়েছে, কোরআন আলো নাজিল হয়েছে আরেক আলোর উপরে। জোরে কন সুবহানাল্লাহ। রুহটা একটা আলো, লাইট। কারণ আল্লাহর হুকুমটা এটা একটা লাইট, এটা একটা আলোই। আল্লাহর যত হুকুম, যত কথা সবই হলো লাইট, সবই হলো আলো। জোরে কন সুবহানাল্লাহ। জিকির করেন, লাইট আলো। কোরআন তেলাওয়াত করেন, লাইট আলো। আর ভিতরে যে রুহুটা আছে, এটাও লাইট আলো। মানুষের গুনাহ অপরাধের কারণে যায় ইল্লিনে, যায় সিজ্জিনে। এটি হলো পার্থক্য। তো কোরআনুল কারীম নাজিল হয়েছে যার উপরে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিসের জ্ঞান, কিসের আলো আমাদেরকে দিছেন?